হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। এখানে আমি সামুদ্রিক মাছ নিয়ে নিয়েছি। এই মাছকে কে কি নামে জানে আমি ঠিক জানি না। আমাদের জেলায় এই মাছকে লইট্টা মাছ বলে সবাই। এখন আপনাদের জেলায় কি নামে ডাকে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে আমি লইট্টা মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে আবার সাদা লইট্টা মাছ বলে। এখন লইট্টা মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচি করা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে লাল লাল করে ভাজবো। ভাজার পরে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি প্রথমে এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম শুকনা মরিচ দিব না, শুধু কাঁচামরিচের ঝালে এই মাছটা রান্না করব। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমিও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলোকে আমি 2 মিনিট ভেজে নিব। এক টুকরো আদা দিয়ে দিয়েছি। অনেকেই মাছগুলোকে গোটা গোটা রান্না করে, ওই পর্যায়ে আমার কাছে আসলে ভালো লাগে না। মাছগুলোর ভিতরে একটু পিছলে পিছলে ভাব থাকে, এই জন্য মাছগুলো আমি খেতে পারি না। আমি এভাবে ভেঙে রান্না করি। কে কিভাবে রান্না করেন জানাবেন। হলুদ গুঁড়ো একটু কম হয়েছে, মাছের কালারটা সুন্দর আসবে না, এই জন্য আমি আরেকটু দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে আয়রন থাকে, স্বাস্থ্যের জন্য ভালো মাছগুলো। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। মাছ থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। এই যে দেখেন, আমি কিন্তু একটু পানিও অ্যাড করি না এখানে। এই মাছগুলো পানি ছাড়াই রান্না করতে হয়। এই মাছে কোনো রকম পানি দেওয়া লাগে না। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ভেঙে নিব। চেপে চেপে ভালোভাবে দেখেন আমি ভেঙে নিচ্ছি। এই মাছের কাঁটা একবারে নরম হয়, বাচ্চারাও খেতে পারে।
ছোট কোনো কাটা হয় না এই মাছে। এখন আমি ভেঙে ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। এই মাছগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি উপরে দিয়ে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। মাছগুলো গরম, ধনেপাতাগুলো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে।